আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিসা ট্রান্সফার নিয়ে আমাদের অনেকের মনের মধ্যে অনেক ধরনের ধারণা রয়েছে। তো আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি একই সাবজেক্ট নিয়ে, ভিসা ট্রান্সফার, ভিসা ট্রান্সফার অথবা labour visa, Dubai labour visa সম্পর্কে। তো আপনারা এর মধ্যে অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছেন, অনেকে ভালো কমেন্ট করেছেন, অনেকে খারাপ কমেন্ট করেছেন। আচ্ছা, যারা খারাপ কমেন্ট করেছেন তাদের সাইডটা আলাদা রাখতেছি, আর যারা ভালো কমেন্ট করেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যারা ভিসা ট্রান্সফার করতে চান দুবাইয়ের মধ্যে, তারা অবশ্যই ভিসা ট্রান্সফার করতে পারবেন। ভিসা ট্রান্সফারের সিস্টেমটা চালু রয়েছে এখনও। আপনারা যারা ভিসা ট্রান্সফার করতেই হবে যাদের, তারা অতি শীঘ্রই ভিসাটা ট্রান্সফার করে নেন, কারণ দুবাইয়ের রুলস প্রতি সপ্তাহে সপ্তাহে চেঞ্জ হয়। তো কখন ভিসা ট্রান্সফারের সিস্টেমটা বাংলাদেশিদের জন্য বন্ধ করে দেয় সেটা বলা যেতেছে না, যেহেতু এটা অফিসিয়ালভাবে ঘোষণা হয় নাই যে ভিসা ট্রান্সফার চালু রয়েছে। তো বর্তমানে ভিসা টাইপিং হইতেছে, ভিসা ট্রান্সফার টাইপিং হইতেছে। তো আপনারা টাইপিং সেন্টারের সাথে গিয়ে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের ভিসাটাকে যত তাড়াতাড়ি সম্ভব ট্রান্সফার করতে হলে করে নেন, কারণ যে কোনো টাইমে ভিসা ট্রান্সফার কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন যে ভাই আপনি হোটেল লাইনে কি হাউসকিপিংয়ে জব করেন নাকি? না রে ভাই, আমি হাউসকিপিংয়ে জব করি না। যদি আপনার এতই জানার ইচ্ছা থাকে অবশ্যই আমার সাথে এসে দেখা করতে পারেন। আমি ডেরা দুবাই থাকি, আলরিগা মেট্রো স্টেশনের সাথে থাকি, রিগাল বুতিনের মধ্যে। তো এখানে এসে আপনি আমার নাম্বার আছে, ইউটিউবের মধ্যে দেওয়া আছে, আমার নাম্বারে কল করবেন, আমি আপনার সাথে নিজে গিয়ে দেখা করবো এবং আমি যে জায়গার মধ্যে জব করি আপনাদেরকে নিয়ে আসবো দেখানোর জন্য। আরেক কথা হচ্ছে যে যারা ভাই খারাপ কমেন্ট করতেছেন, আসলে বাংলাদেশি না, বাংলাদেশিদের মাথার মধ্যে কোনো কিছু নেই। যারা দুবাইয়ের মধ্যে আছে তারা সবাই জানে যে আমার প্রত্যেকটা কথা সত্য, কারণ আমি সেন্টার থেকে আপনার সকল ধরনের ইনফরমেশন নিয়ে থাকি এবং আমার হোটেলের যে পিআরও আছে সেই পিআরওর কাছ থেকে আমি সকল ধরনের ইনফরমেশন নিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো আমি সঠিক ইনফরমেশন দিতেছি আপনাদেরকে জানানোর জন্য, আর আমি ভিসা সেল করি না, ঠিক আছে? আপনারা অনেকেই আমাকে ফোন দিতেছেন পার্সোনালি, অনেকেই ভয়েস দিতেছেন ভাই আপনার কাছে কি একটা ভিসা হবে কিনা, আপনি আমাকে ভিসা বের করে দিতে পারবেন কিনা। আমি ভিসা সেল করি না, অবশ্যই আমি আপনাদেরকে ইনফরমেশন দিতে পারি, সঠিক ইনফরমেশনটা আপনাদেরকে জানাইতে পারি, আপনারা বাকিটা আপনাদের করতে হবে। আমি ভিসা সেলও করি না আর ভিসার বিজনেসও করি না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।